Hello viewers, welcome to my channel Rumys Recipe. Updated রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই নতুন একটা রেসিপি, সেটা হলো লটিয়া মাছ ভুনা। তার জন্য প্রথমে আমি সাতটা বড় বড় লটিয়া মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি নিয়েছি মিডিয়াম সাইজের তিনটা, লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ, জিরের গুঁড়ো এক চা চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, তেল দুই টেবিল চামচ। এখন চুলায় একটা প্যানে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। এরপর একে একে মশলাগুলো দিয়ে দিব। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে রসুন বাটা দিয়ে দিব এক টেবিল চামচ। এখন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এ ফাঁকে আমি মাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। ভিউয়ার্স, মশলাগুলো যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে কেটে নেওয়া মাছগুলো দিয়ে দিব। যেহেতু এই মাছটা একটু নরম, তাই মশলাগুলোকে আগে খুব ভালোভাবে কষাতে হবে। এবার মাছগুলোকে ভালোভাবে মশলার সাথে মিলিয়ে নিতে হবে, খুব হালকাভাবে মিলিয়ে নিতে হবে। এখন আমি মাছগুলোকে তিন মিনিটের জন্য ঢেকে রেখে দিব মিডিয়াম আঁচে।
তিন মিনিট পর ফিরে এলাম। এর মধ্যে কিন্তু মাছ থেকে অনেকটা পানি উঠে এসেছে। আমি এখনও কোনো পানি অ্যাড করিনি। এখন সামান্য পরিমাণে একটু ফুটন্ত পানি দিয়ে দিব। এখন হালকা নেড়ে চেড়ে কয়টা কাঁচা কাঁচামরিচ দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চার মিনিটের মতো। ভিউয়ার্স, হয়ে গেল আমার লটিয়া মাছ রান্না বা ভুনা। এখন নামিয়ে পরিবেশন করে নিব। আমি আজকে মাছটা পরিবেশন করলাম ভাতের সাথে। ভিউয়ার্স, আমি যেভাবে দেখালাম আপনারা এভাবে একবারটি হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এখন ভাতের সাথে পরিবেশন করে নিয়েছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দিবেন, পুরো ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টে আমি অনেক উৎসাহ পাই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।